আমরা যারা পড়াশোনা করেছি বিভিন্ন স্থানে, আমাদের পড়াশোনার সনদ নাই, কোনো ধারাবাহিকতা নাই, যার কারণে যেখান থেকে যেটাই পাইছি এইটাই আমরা মাঠে ময়দানে আমদানি করে দিই। কথা কোন ঠিক কিনা? সময় এই জন্য এদেশের ইসলাম প্রচার এবং প্রসারের ক্ষেত্রে যত অবদান রয়েছে তার মধ্যে অন্যতম সবচেয়ে বড় অবদান পীর মাশায়েখ কেরামগণের, কথা বলেন ঠিক কিনা? কারণ তাদের ইলমে তরিকত এবং ইলমে শরীয়ত উভয় দিক দিয়েই সনদের এমন ধারাবাহিকতা যে এখান থেকে পূর্ব থেকে শুরু করে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সেই ধারাবাহিকতা পৌঁছে গেছে। আল্লাহু আকবার। ইলমে তরিকতের যেমন ধারাবাহিকতা রয়েছে, ঠিক সেই ধারাবাহিকতাই আমাদের বর্তমান পুরকুইল দরবার শরীফ পীর শেখ কেবলা তিনি চিন্তা করেছেন যে ইলমে শরীয়তের সেই সনদের ধারাবাহিকতা দরকার, কথা বলেন ঠিক কিনা? এই ধারাবাহিকতা রক্ষার্থে সেই খেদমতের কল্যাণার্থে অনেক আগে থেকেই তার হৃদয়ের মধ্যে বহু পরিকল্পনা, জল্পনা কল্পনা যে এই দরবার থেকে কিভাবে ইমাম বুখারী রহমাহুল বারী তার বুখারী বা হাদিসের কিতাবে দর্স দেওয়ার মাধ্যমে এই মাদ্রাসা থেকে তারা হাদিস দর্স দিবে, তারা যেন এই সনদ দিয়ে বাংলাদেশ নয় সমগ্র বিশ্বে হাদিসের দার্স দিয়ে সেই সনদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে, যেই সনদের তাওয়াজ্জু এবং তাওয়াজ্জু এবং মারফত সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পৌঁছবে। কথা কোন ঠিক কিনা? সে ঐতিহাসিক দিন আজকে সেই সবকটা আমরা আজকে পেতে যাচ্ছি, এটা আমরা খুশি নাকি বেজার? সবাই বলে খুশি নাকি বেজার? আপনারা দোয়া করবেন আমার শ্রদ্ধেয় মামা যান, দুই মামা এখানে আছেন, আল্লামা ডক্টর সদ্দুল আহমেদ পীর সাহেব কেবলা, উনি মানুষটা তার সুরতটা যতটুকু তার হৃদয়টা তার চাইতে অনেক হাজার হাজার গুণ বড়। কথা কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, প্রায় দুই হাজার কোটি টাকার প্রকল্প তিনি বাজেট করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা দরবারে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মামা জানকে এই প্রকল্প বাস্তবায়ন করার পূর্ণ তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমার মামা জান শ্রদ্ধেয় আল্লামা হুসেইন আহমদ পীর সাহেব কেবলার দোয়া, ওনার দোয়া এবং আপনাদের সকলের দোয়া যদি থাকে, আল্লাহ তাআলা ইচ্ছে করলে এই প্রকল্প বাস্তবায়ন করতে পারেন কি পারেন না? আমাদের বাংলাদেশের অন্যতম হক দরবার ঐতিহ্যবাহী সোনাকান্দা দরবার শরীফের আমাদের মহান পীর মুর্শিদ কেবলা আজকে যদি দোয়া করে যায়, আমাদের দৃঢ় বিশ্বাস আল্লাহ।